মেট্রো রেলে যে আবুল কালাম মারা গেল, তো ওনার ওয়াইফকে মেট্রো রেলে চাকরি দেওয়া হলো। এখন তো দেখছি যে আমাদের পরিবার থেকে প্রত্যেকে একজনকে মারা যেতে হবে, কারণ বাংলাদেশে এখন পরিবারে মারা না গেলে তো চাকরি হবে না। তো চাকরি পাওয়ার জন্য এখন প্রাণ, বাংলাদেশের শর্ত হলো প্রাণ নেওয়া। মানে এখন যেটা দেখে বুঝতেছি আর কি, মানে আমার মনে হচ্ছে যে এখন প্রতিটা বাড়ি থেকে একজন করে লোক মারা যাবে আর তাদেরকে চাকরি দিবে, কারণ লোক মারা না গেলে আর চাকরি দিবে না। এখন এই জায়গায় আমার প্রশ্ন হলো, এখানে কি মেধা না কোটা, কে বিজয় হলো? মশাই ঘুরে ফিরে তো কোটাই বিজয় হচ্ছে, আর আর মেধা আলু ভর্তা বানানো হচ্ছে। মেধার কোনো চাকরি আছে বাংলাদেশে? নাক্কা মেধার চাকরি। ওই যে আবুল কালামের মারা গেছে, তার ওয়াইফকে চাকরি দিল। এখন প্রশ্ন হলো, তাহলে বাংলাদেশে যতগুলো পরিবার আছে, এই বিশ কোটির মতো লোক আছে, তাহলে এখন পরিবার থেকে একজন লোককে মারা যেতে হবে, মারা গেলেই চাকরি হবে, কারণ মারা না গেলে তার চাকরি কেউ মানে ঘুষ ছাড়া দিতেও পারবে না, আর এত টাকা ঘুষ সবার দেওয়ার সমর্থনও নেই, চাকরিও হবে না। তাহলে আমরা বুঝলাম যে আবুল কালামের স্ত্রী যে আবুল কালাম মারা গেল, আবুল কালামের স্ত্রীকে চাকরি দিয়ে কি বড় ভুল করলেন এই ফারুক সাহেব। আপনারা তো, আপনাদের চোখে তো ভুল ধরা পড়বে না, আমার চোখে কিন্তু অটোমেটিকলি এসে গেছে। কি বলুন তো? এখন আপনি বলবেন যে চাকরি পেয়েছে, একজন অসহায়ের পাশে দাঁড়িয়েছে, তাহলে সেটাই আমি মানে বাধা হয়ে দাঁড়াচ্ছি। ভাইরে ভাই, এখানে নয়, আপনাদেরও চোখ খুলে যাবে। একটু কথা বলি, আজকাল জানেন যে নারীদের কোথাও কি নাই, নিরাপত্তা নাই। এখন আবুল কালামের বউকে চাকরি দিছে, এখন যদি কেউ এই সময় মেট্রো রেলে কেউ বিয়ে করে, আপনারা আটকাতে পারবেন? আবুল কালাম কি জন্ম দিছে আবুল কালামের বউ না তার বাবা মা? এখন একটা পরিবারে সবাই থাকে। আমি উচিত কথা বলবো, এ হেঁটে তোমাদের গায়ে জ্বললেও আমার আসে না, তোমাদের পিঠ আউলালেও কিছু আসে না। উচিত কথা আমার উচিত কথা উচিত জায়গা বলতেই হবে। এই জায়গায় না বললে যে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের প্রত্যেকের। মেধার কোনো দাম নাই, আমি আগে থেকেই জানি, যদিও সো বই পুস্তকে বা আমাদের মুখে ভাষ্য মতে বলতে হয় মেধার খুব দাম। আহ মেধার দাম রে, তা মেধা কত করে কেজি আপনারা বলুন তো দেখি। তা আবুল কালামের স্ত্রীকে চাকরি দিয়ে কি ভুল করলেন? এক নম্বর ভুল হলো, সে বিয়ে বসতেই পারে, হয়তো পরবর্তীতে এখন ওই পরিবারে টাকা দিচ্ছে, কিছুদিন পর সে টাকা দিল না, কারণ চাকরি সে পাইছে, তখন তার ইচ্ছাধীন। অথবা এমন কোনো জায়গায় বিয়ে বসলো, বসার পর যেই পরিবারের কারণে সে আর চাকরি পাচ্ছে, সেই পরিবারের লোকজন টাকা থেকে বঞ্চিত হয়ে যেতে পারে। আপনাদের নিহত আবুল কালামের বউকে না দিয়ে যদি কোনো ছেলে মানুষকে দেওয়া হতো এবং শর্ত থাকতো যে এই টাকাটা এই টাকাটা আবুল কালামের পরিবার পাবে, তার ওয়াইফ, তার ইয়া, এগুলোর যদি শর্ত সাপেক্ষে যদি নিহত আবুল কালামকে না দিয়ে, বউকে না দিয়ে যদি কোনো ছেলেকে এই চাকরিটা দিত, তাহলে এই টাকার সদ্ব্যবহার হতো। অর্থাৎ তার বউ ওই পরিবারের হয়ে থাকতো, এবং তার পরিবারে যদি আরও ভাই থাকে হয়তো তার সাথে বিয়ে দিত, অথবা তার যে শাশুড়ি রয়েছেন শ্বশুর রয়েছেন দেখে শুনে তার আত্মীয়ের মধ্যে বিয়ে দিত। এতে করে কি হতো, তারাও টাকাটা উপভোগ করতে, এই সফলতা ভোগ করতো, উপভোগ করতে পারতো এবং আবুল কালামের বউ পেত, সবাই পেত। এখন দেখা গেল নিহত আবুল কালামের বউ, ছেলেদের আমি জানি ছেলেদের চাকরি একটু কঠিন হয়, মেয়েদেরকে তো চাকরি পাওয়া যায়। যদি আমরা যদি বলি কি যেন মালা আছে না, মালার বেডরুম, মালা কিভাবে চাকরি পাওয়া, মালা কত টাকায় চাকরি আটকালো, সাত কোটি টাকা। আপনারা জানেন মালা খান নামে একজন ম্যাম রয়েছে বাংলাদেশে, চাকরি রক্ষা করার জন্য সাত কোটি টাকা শুধু ঘুষ দিছে। সাত কোটি মানে বোঝেন, তাহলে এ দিনে মনে হয় যে কত কোটি টাকা যে মেরে, এই মানুষের টাকাগুলো কত কোটি টাকা সে ভোগ করলে, মানে মেরে খালে, ওটা কি বলে জানি না, মানে বাংলাদেশকে চুষে খাচ্ছে সে আর কি। কত যদি সাত কোটি টাকা শুধু চাকরি রক্ষা করার জন্য কেউ ঘুষ দিয়ে থাকে, তাহলে দিনে ইনকাম কত, চিন্তা, সাত কোটি চিন্তা করা যায়, তাহলে এ কতটুকু কোটি টাকা মানে মেরে খাইছে আর কি, যেটাকে বলে। নিহত আবুল কালামের বউকে চাকরি দিয়ে বড্ড ভুল করেছেন। প্রথম কথা হলো এদের আর মানে কি বিশ্লেষণ করবো আমি বুঝতেছি না। প্রথম কথা হলো যে এই কয়দিন পরে এর রূপ চেঞ্জ হয়ে যাবে, কয়দিন পর অন্য ছেলে দেখে, একটা স্বাবলম্বী ছেলে দেখে বিয়ে করে সে পরিবার থেকে আলাদা হয়ে যাবে, পরিবার আর টাকা পাবে না রে ভাই। ওই বউকে দিয়েছে না, কয়দিন পর কি আর বলবো আমি বলতে পারছি না, আমার মুখে আটকে যাচ্ছে আসার পরও ওই ওই ভাষাগুলো হয়তো আমার এখানে আনা ঠিক হচ্ছে না। শুধু এতটুকুই বলবো যে তার ওয়াইফকে চাকরি না দিয়ে এই যদি তার পরিবারের পুরুষ সদস্যকে চাকরি দিত তাহলে এটা ভালো হতো, অথবা হ্যাঁ এটাই ভালো হতো, পুরুষ সদস্য যদি কেউ থেকে থাকে তাকে চাকরি দিলে পরিবারের সবাই টাকা পেত, এবং শর্ত সাপেক্ষে চাকরি দিল, দিলেও কি সে পরিবারে যতদিন থাকবে ততদিন তার চাকরি থাকবে, চাকরির মেয়াদ, চাকরির যে মেয়াদ থাকবে এটা শর্ত করে দেওয়া হবে। যেহেতু মারা গেছে যার কারণে মেট্রো রেলে তার ওয়াইফকে চাকরি দেওয়া হচ্ছে, এই শর্ত সাপেক্ষে যদি চাকরি না দেওয়া হয়, এই চাকরিটা শর্ত দিয়ে এটা কুলাবে না রে ভাই, যতই বলেন আদালত যতই বলেন। মেয়েকে না দিয়ে ছেলেকে দিলে পুরো পরিবারটা পেত। আর এখন যেহেতু শুধু আবুল কালামের বউকে দিয়েছে, উনি কয়দিন পর একটা স্বাবলম্বী ছেলে, যেহেতু উনি চাকরি পেয়েছেন, যে কোনো ছেলে ওনাকে বিয়ে করবে, বিয়ে করে ঘর সংসার করলো, অন্য জায়গায় চলে গেল। মাঝখান থেকে আবুল কালামের যে বাবা মা যাকে জন্ম দিল, দেওয়ার পরেও আবুল কালাম যে বিয়ারিং প্যাড পরে মারা গেল, বাবা মার কপালে জুতার বাড়ি, আমও গেল, সাতলাও গেল, আটেও গেল, সব হারালো, সব হারাইলাম এই দুনিয়া পাইলাম আর কি। একটা প্রবাদ রয়েছে না, মানে দেখেন চিন্তা করা, আবুল কালামের জন্যই তো চাকরিটা তার বউ মানে পাচ্ছে আর কি। যদি আবুল কালাম যদি বেঁচে থাকতো তাহলে পেতো না। তো তাহলে আমার কথা হলো তার বউকে কেন চাকরি দিল? তার পরিবারের লোকজনকে চাকরি দিলে তার বউ সেখানে টাকা পেত এবং তার পরিবারও চলতো পুরুষ সদস্যকে দিলে। আর আবুল কালামের বউকে দিলেও কয়েকদিন পর স্বামী সে তো বিয়ে বসবেই, কারণ বিয়ে বসার রাইট তার অধিকার আছে।
এখন দেখা গেল এমন একজনের সাথে বিয়ে বসলো, পরিবার আর টাকাই পেল না, তাহলে কে হারালো? আবুল কালামের যে মারা গেল তার বাবা মা তার সন্তানকেও হারালো, টাকাও হারালো, যে বৌমা ছিল তাকেও হারালো, মানে সব হারালো। আপনারা এমনভাবে কাজ করেন না, পৃথিবীতে হারানো ছাড়া আপনারা কাউকে কিছু দিতে পারেন না। আর এই যে একটা, এখানে কিন্তু আমি এটার প্রতিবাদ করছি না যে তার ওয়াইফ চাকরি না পাক, এটা নয়, শুধু আপনাদের ভুল ভেঙে দেওয়া যে ওয়াইফকে না দিয়ে যদি তার পরিবারের ছেলে সদস্য যারা রয়েছে তাকে দিত এবং শর্ত জুড়ে দিত যে এই চাকরির ফিফটি পার্সেন্ট টাকা তার ওয়াইফের ব্যাংকে যাবে অথবা তার মায়ের, সরি ওয়াইফ না, আবুল কালামের বাবা মায়ের ব্যাংকে ফিফটি পার্সেন্ট টাকা যাবে, আর ফিফটি পার্সেন্ট টাকা যাবে এই যে ছেলে চাকরি করতেছে। এতে করে কী হবে, তার বাবা মা তার বৌমাকে নিয়ে সুখের সংসারে থাকবে এবং বৌমাকে দেখে শুনে তার আত্মীয়ের মধ্যে বিয়ে দিবে, দিয়ে তাহলে কি হলো, তার বউ কিন্তু বাড়িতেই থাকলো, টাকা পয়সাও খেলে উপকৃত হলো এবং দেখা গেল যে দুই কুলি বজায় থাকলো। এখন আবুল কালামের বউকে চাকরি দিছে, দেওয়াতে দেখা গেল কি হলো, আবুল কালামের বউ দুই দিন পর, এখন যতই কথা বলুক মুখে বাতেলা অনেক কিছু ঝরে। এই যে আমাদের কি কাপড় বিক্রি করে তনি, তনি আপু, তনি আপু যখন সাদ সাদ্দাত সাহেব বেঁচে ছিলেন তখন বলতেন, তুমি মারা গেলে আমি আর বিয়া বইতাম না, সারা জীবন আমি তোমার নাম নিয়েই থাকবো। অথচ দেখা গেছে <clears throat> মারা যাওয়ার আট মাসের পরই লাঙ্গকলে হাজির, মানে বিবাহিত লাং, এগুলো তো আগে থেকে লাং রেডি থাকে। তার আবার কখনো বলতেছে মারা যাওয়ার পরপরই নাকি বিয়ে বসছে, কখনো বলতেছে তনি মেরেই ফেলছে, স্বামীকে মারছেই এই বিয়ে বসার জন্য। অনেকে বলতেছে যে সে স্বামীর কাছে গিয়ে থাকতে পারতো না, ব্যবসার নামে ছুটে আসতো নাঙ্গের কাছে। যাই হোক, সে অনেক কথা, <clears throat> যেহেতু তারা বিয়ে করছে, নাং শব্দ আমাদের ব্যবহার আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়। <clears throat> এটা অনেকের কমেন্ট আমি তুলে ধরলাম। এই তনি আপু যে বিয়ে করছে, সে কি ওয়াদা রক্ষা করতে পারছে? সাদাতের কাছে থেকে কারি কারি বান্ডেল বান্ডেল টাকা খেয়ে লাঙ্গেক বিয়ে। আবার অনেকে বলছে সাত মাস আগে নাকি তারা বিয়ে, তাহলে মৃত্যুর এক মাস পরেই বিয়ে করছে, সাত মাস আগে যদি বিয়ে করে থাকে, আচ্ছা বলেন তো চার মাস পার না হলে বিয়ে করা যাবে? অথচ সে আগেই বিয়ে করে নিছে। অনেক মানে মৃত্যুর এক মাস পর অনেক নিউজে বলতেছে। সে যাই হোক, তো এরকম আমি একটা এক্সাম্পল দিলাম। তনি যেরকম তার কথা রাখতে পারেনি, সে যত রকম কথা ইরে বাপরে বাপ আপনারা সবাই জানেন, ঠিক তেমনই আমরা যদি আর যে নীরবের ভিডিও দেখে থাকি, নীরব ভাইয়ের ভিডিও, সে সারাদিন মানুষকে এত নসিহত করে বেড়ায় আর পরিমণিকে যে সে কি, তো এরকম কেউ কোনোদিন কথা রাখতে পারে না। ঠিক আবুল কালামের যে ওয়াইফ রয়েছে সেও একটা সময় দুই নম্বরে করতেই পারে, আপনি আটকাতে পারবেন না। তাহলে আবুল কালামের পরিবার কি পেল? আবুল কালাম, আমার প্রতিবাদ এটাই যে আবুল কালামের পরিবার কি পেল? এই জন্য তার বউকে চাকরি না দিয়ে ওই পরিবারের সদস্য পুরুষ কে আছে তাকে চাকরি দেওয়া হোক, আর ফিফটি পার্সেন্ট টাকা তার বউয়ের হাতে দেওয়া হোক। এতে কী হবে, তার বউ আর তাহলে অন্য জায়গায় যেতে পারবে না। আমি বলতেছি না যে যেতে পারবে না মানে বিয়ে বসতে পারবে, বিয়ে বসুক, কিন্তু সে পরিবারই বৌমা হয়ে থাকুক, তার আত্মীয় স্বজন থাকে, প্রতিবেশী থাকে, অনেকে আছে তার শ্বশুর শাশুড়ি যেটাকে কাছের মনে হয় তাকে নিয়ে এসে বিয়ে দিক, তাহলে দুকুলই টিকবে। এবং অবশ্যই যাদের চাকরি হয়েছে তাদের চাকরি আরেকটা চাকরিজীবীর সাথে বিয়ে বসা ঠিক নয়, এবং যারা স্বাবলম্বী যারা স্বাবলম্বী নয় তাদেরকে বিয়ে করা, এতে করে একজনের কাঁধে একজনের কারণে আরেকটা অসচ্ছল পরিবার ভালো হয়ে যাবে। যদি আমার কথাগুলো আপনাদের মনে হয় বাস্তব কথা আমি বলেছি আগুন পানি, তাহলে আপনারা অন্তত একটা লাইক দিবেন। আর যদি মনে হয় আমি ভুল বলছি তাহলে কমেন্টে সেটাও লিখে দিবেন। আমাদের মেধার কোনো দাম নাই, ঘুষ ছাড়া চাকরি নেই।